ও মা বোনেরা, আপনারা হইলেন আল্লাহ বলছে বেটি ছাড়া মানুষ হলো মানুষের পুরুষের জন্য এটা একটা ভুঁই বাড়ি। এই ভুঁই বাড়ির যদি ঘাস বেশি হয় তাহলে বাবা বাসন দিয়ে হোক হাত দিয়ে চিমটি হোক ঘাসটা ফেলে দিবে না, কিন্তু বেটি ছাড়া মানুষ যদি রাগ খান মা, এটা ঠিক হবে না, ঠিক হবে না। তুই চিনতে করি দেখ, বিয়াগুলি ফেলে দেয়, তার মানে কি নিড়ি টিড়ি পাটার গাছ যতই শিকড় হোক, তারপরে ডিএপি পটাশ, হ্যাঁ পটাশ ভিটামিন ইউরিয়ে দিয়ে মা ওই পাতাগুলো লম্বা লম্বা মোটা মোটা করবে চায়, কারণ এর দ্বারাই মোর কাম আছে, ঘাসের দ্বারাই কাম নাই। ও মা বোনেরা, বেটা সব মানুষ যদি তোমার কোনো একটা ভুল দেখে মা, দুটো একটা থাপড় দিল, তা বলে মনে না করেন তোমার উড়ি ফেলে দিল, ওটা মনে না করেন ওটি যে ঘাস গাছাইছে ওটি চিমটি ফেলে দিল, তোরে ভালো হবে, ঠিক না নয় বাবা? জোরে কোন ঠিক না নয়? আজকালকের বেটি সবাই গো স্বামী মানে না, স্বামী মানে না। স্বামী কয় তোমার থাকেন, মোর দোতমার মিটিং করি আমি গড়াটা দেন, এটা আমি অফিসের সাথে কথা দিছ সাত তারিখে, কোড়া ধারে তুই এই দোতমার থেকে কোড়া যাবো, তোর আসতে দেরি হবার নয়। দেরি হলে না কি করে যাবে, মিটিং আছে না বাবা? এই মিটিংকে বেশ হওয়ার জন্যে নয় রে বাবা, মিটিং বেশ হওয়ার জন্যে নয়, তোর জন্যে মিটিং। তুই বাইরে কুটি যাস যা, বাইরে কুটি যাস যা, তুই বাইরের জন্যে, বাইরের কামটা বেরিয়ে হওয়ার জন্যে নয়। বাইরে আমার লম্বা কথা নয়, বেরিয়ে যাওয়া মানুষগুলো বুঝুক রে বাবা, যেটাই যান সভা খালি বেড়া সভা করলে সভা করতে করতে হাউসি যান, বেশগুলো কবারে তাও না পড়ে। ওই জন্য আমি বেড়ি সভার দুই চারটে কয়া যান। বেড়ি সভার মানুষ হল কি জানেন? আন্নেসা তাহাতান্নেসা। বেড়ি সভা মানুষ মানে কি? ঢাকি থোয়া। আউরত মানে কি? ঢাকা। সতরে আউরত কই আমরা, সতরে আউরত মানে জিলে জিলে জিনিস ঢাকা খায়, সতর দিয়ে ঢাকা খায়, ওটার নাম সতরে আউরত। আউরত মানে বেটি সভা, বেটি সভা মানে ঢাকা। আচ্ছা কন্তরে বাবা, টায়ার আর টিউব, টিউব থাকে ভিতরে, সাইকেলের টিউব কোথায় থাকে? ভিতরে। ওই টিউবের করি বাইরে দিছে, টায়ার কাটি কুটি ভিতরে দিছে, কই ভিতরেই থাক, তোর অবস্থা বেয়া। ওইটা সাইকেলে হাওয়া দেওয়া যাবে।
এ মুসলমান ভাইরা, একদম শর্ট করি কুসুম কেনই বুঝবেন না। বেড়ি সোয়াক মিটিং পাঠায়, বুঝবু বুঝবু যেটা মরণ আসবে, বেড়ি সোয়া খালি আউস কাউস হয় কাউয়ের মতন খালি দৌড়িবে, মরণ আসছে, ঢেকুস নিবু আর বেড়ি সোয়াক দেহা পাবো, বেড়ি সোয়াক দেহা পাবো কি জানেন কোথায় কি করছে, কোথায় কোথায় মাথার কাপড় ফেলে দিছে, কোথায় যায় প্যাট বের করছে, ওলি মরণের সময় দেহা পাবো। বেশোয়া তোর ওদি বসি আছে, কিন্তু ওই ফটোগুলো ওদি দেহা পাবো। বেড়ি সোয়াকে দৌড়ি তো মা বাবা বেসঙ্গে দৌড়িবে, হ্যাঁ পেছনে দৌড়িবে, টুটি আটকিয়ে দেবে, টুটি আটকিয়ে দেবে, টের পায় না মুসলমান, টের পায় না। বউ দিয়ে পাড়ায় মিটিং ওই যায় ধান বাড়ি, ওদিন লঙ্গি আনিস, থোকমা স্বামী মোটা গায়ে বেহারা করি দেখবি, টেহা তুই কামাইস খরচ করবি কিছু না, বেয়া হয়েছে কেন করি? হাসেন না ভাই, হাসেন না। যাই বুঝবে তাকে আল্লাহ হেদায়ত করবে, আর যাই না বুঝবে তাকে আল্লাহ হেদায়ত করে কেন করবে? পাইবে হেদায়ত করবে কোন তো পাইবে? হ্যাঁ, কোন দেশ বলে এক অলি আল্লাহ আছে, যারে হাত ধরি সালাম দেয় উনি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, উনি বোঝে। এরকম করতে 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 এক বলে বুড়ি আছে, ওটি ওই গ্রামতে একটা বুড়ি আছে, ওই কোপে ছোয়াটা করছে বলে যাও তো যাও, যাই যায় তাহে বুঝে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করবে দেখছে, ভালো ভালো কথা কয়, তোমরাও যাও। এদের মুখ বুঝবে বাবা নয়, হ্যাঁ সারা গ্রামের মানুষ বুঝেছে, তোমার বুঝবে না ভাই, তোমার খালি কথা বলি না আমি হ্যাঁ খুব খারাপ পান। যদি মোক বুঝবে পায় মোক বউ দিয়ে দিন হুজুর, যদি মোক বুঝবে পায়। এই কাম পাইছি, যত মানুষ বুঝবে দেখছি, এই দূরে যদি বুঝে তাহলে মোক ওই হুজুরের পাশাপাশি যাওয়া নাকবে। গেছিল কানুন দিচ্ছে বলে মিশেও করবো, থাক বউ নেওয়া অত সহজ কথা নাকি, বুঝবে বল না মোক। গেছে দেয়া বলে কইছে বা হ্যাঁ বা তোমার বুড়ো মানুষ হচ্ছেন, গাড়ি পাচ্ছি, কেন করে তাসের আড্ডা চাইস বা তুই, তোর তো ঠ্যাং কাঁপে না, এই মাটি জিনিস সাক্ষী দিবি, তোর দাড়ি পাহা অবস্থায় তাস খেলাছিস, গাড়ি দাড়ি পাহি গেছি, তুই মসজিদের উঠে যাস নামাজত না যাস, তো আল্লাহ এমন করে ধরবে ফেরেশতা না, একদম তুই নড়বে বাবা নয়। মেলা কথা আরো কইছে, তারপরে কইছে বুঝছেন চাচা বুঝছেন, আমি বুঝুন ভালো বুঝে বুঝলাম না। চার পাঁচবার অলি আল্লাহটা পাল্টে পাল্টে কয়, বাবা দেখছে কই দেয় এটা বুড়ে হুজুর, তোর কথাগুলো ভালো হয়, কোনোদিন বেয়া কথা মুখ থেকে বের না করিস, অন্যায় কথা মানুষ গাইল না পারিস। এই মানুষের গরু ধান খায়, তোর বলে তুই বলে যা ভাষা কোষ বেশ কানত হাত দেয় বলে বলে কোন আল্লাহ বেয়া পায়, বুঝছিস? এইটা আরো বুঝলুম না। এটা পাঁচ ছয় বছর কইছে অলিয়াল্লাহ বলে তার হাত ধরে টানি খেয়ে দিয়েছে, তোর বাপ চোদ্দ পুরুষে বুঝবে নয়, তুই বুঝবি নাকি? বাড়িতে আসি নাই বেশ বলে টোপলা টুকলে বাঁধিয়ে মাথা নিয়ে কানবে নিচ্ছে। আর বেশ বলে কয়েছে গো মুই গেল ওই হুজুরের সাথে, কয় আমার বুড়ে বুঝেই যে কথা হবে, এমনি আইসি না। বুড়ে উঠি বেড়ে কয় ঘুন্টু বা বাড়ি যা, তোকে আগে তো কম নাই, মোক হুজুরের বাবা নয়। ওইরকম যদি হয় সবার বাড়িতে যদি ওইরকম মানুষ থাকে, মুই আনোয়ার মৌলানা বুঝবে ভাই। আচ্ছা একটু জিকির করিয়ে ওয়াজটা শুরু করে দিই ইনশাআল্লাহ। লা ইলাহা জোরে লা ইলাহা। মাশাআল্লাহ, সবাই কই, সবাই চেংড়া মেয়েরা সবাই দেখে না কাম আছে না নাই, দেখে না কাম আছে না নাই, সবাই জিকির করো লা ইলাহা। হ্যাঁ ঠিক আছে। তোরা খালি কন, তোমরা বেশি হেলাম দিয়ে বসছেন তো বুঝেন না। লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা আরো লা ইলাহা জোরে লা ইলাহা। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। লা ইলাহা। হযরত মুসা, হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক শিকারী রুটি গেলেন, যায় শিকারী কোমা লাগছে কি জানেন? লা ইলাহা। মুসা নবী বলে, রে শিকারী, এই মন্ত্র কোথায় পালু রে? শিকারী কয় হুজুর, এই মন্ত্র ওই গাছের মধ্যে লেখা আছে। মুসা আলাইহিস সালাম যে গাছটা গোটা এখানে ঘুরলেন, কোনো জায়গাতে লেখা নাই। নাই রে, নাই রে শিকারী নাই, কই রে শিকারী লেখা? শিকারী বলে হুজুর, আমি তো দেখলাম গোটায় গাছে লেখা, এখন লেখা কোথায় গেল, কোথায় গেল গো? মুসা আলাইহিস সালাম বলছে, রে শিকারী, তুই আরেকবার কলেমাটা ক। শিকারী কয় না না, গাছের কলমা মিটি গেছে, মুই কমার পাই না। মুসা বলে, শিকারী, আমার এই যে যেগুলো ছাগল, এই যে বকরি উট দেখিস, এর থেকে অর্ধেক খেনে অর্ধেক ভাগ করি নে, হাজার হাজার উটের পাল ওই ভিখারি দিয়ে দিছে, খড়ি কাটাক দিয়ে দিছে। কয় ক ওই তখন কয় লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। একবার কয়া ওই শিকারি বন্ধ করে দিছে। মুসা বলে রে শিকারি, একবার যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইছিস রে, মুই মুসা ডান দিকে তাকায়া দেখো সবগুলো আল্লাহর রহমত দিয়ে ভরপুর হয়ে গেছে। নারায়ে তাকবীর। কয় মুসা কয় শিকারি আর একবার ক। শিকারি কয় না না না, কমা যাইবে না। মুসা বললেন সব উট তোকে দিয়ে দিলাম, তুই আর একবার ক। ওই শিকারি যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ করা শুরু করে দিয়েছে, মুসা বলে রে শিকারি, বাম পাশে রহমতের দরজা খোলা হয়ে গেছে। নারায়ে তাকবীর। মুসা কয় রে শিকারি, এটা এই কলেমা রে, এই কলেমা যে মুখটা কি উচ্চারণ হয়, যারা শোনে রে সবগুলি জান্নাতি হবে। জোরে কন নারায়ে তাকবীর। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 ডাক রে মন, আল্লাহ আল্লাহ ডাক, আল্লাহ আল্লাহ ডাকলে রে মন গুনাহ পাবি মা, আল্লাহ আল্লাহ ডাকলে রে মন গুনাহ পাবি মা। মোহতরম দোস্তর বুজুর্গ ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, খারাপ পাবেন না। আল্লাহর ওয়াস্তে দুই একটা দুই একটা কথা আমি নসিহত করার উপযুক্ত আমি নই, আপনাকে ওয়াজ করি শোনাবার মতন জ্ঞান আমার নাই। আমি আপনাদের থাকি জ্ঞান নেওয়া দরকার আছে। আমি একবারে নগণ্য মানুষ, আপনাদের সামনে যখন বলছি, যখন দাওয়াত করে ডাক দিয়ে নিয়ে যাচ্ছেন বাবা, অল্প একটু কয়েকটা কথা আলোচনা করি। আমি যে কোরআন হাদিস কয়ে আপনাদেরকে বুঝ দেব, আপনাদেরকে সহায় করব, পারবো না পারবো না, আমার ভিতরে অত পাওয়ারি মাল নাই। নবী বলে রে ফেরেশতা, আমার উম্মতের দল আজকে নাওয়ের ভিটে, নাওয়ের ভিটের গ্রামে মসজিদের উন্নতি কল্পে এরা মসজিদের উন্নতি কল্পে এবারে দাঁড়ায় গেছে। এবারে বলছে বেড়ি সবগুলো কষ্ট করিয়াছে, চ্যাংড়া ব্যাংড়া এত মেহনত করছে, টাকা পয়সা দিয়ে আল্লাহর ঘর বানাইবে। এ ফেরেশতা, আমি নবী বিরাট শান্তি পাইছি। এই কথাটা আল্লাহর কাছে শোনো তো, আমার আল্লাহ শান্তি পাইছে কিনা। ভাইরা নবীর কথা, ও বন্ধুগণ, কি করব, লম্বা করতে পারবো না। নবীর কথা, চন্দ্র সূর্য উঠা, বেলা উঠাটা ক্যান্সেল হয়ে যাইতে পারে। কালকে সকালে বেলা উঠলে সবাই জানি কিতাবের মধ্যে আছে, এটা না উঠতেও পারে, এটা ক্যান্সেল হয়ে যাইতে পারে, এটা লেট হইতে পারে। আল্লাহ বলে আমার নবী যেটা মুখ দিয়ে বাইর করেছে এটা জীবনে কোনোদিন ক্যান্সেল হবে না। বন্দুকের গুলি ক্যান্সেল হয়ে যাইতে পারে, চাকরি ক্যান্সেল হয়ে যাইতে পারে, মৌত ক্যান্সেল হয়ে যাইতে পারে, কিন্তু খোদা বলে আমার নবী যেটা মুখ দিয়ে বলেছে এটা জীবনে ক্যান্সেল হবে না। সুবহানাল্লাহ।